আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যেই ভিডিওটা দেখব তা হচ্ছে বঙ্গবন্ধু হাইটেক সিটি। এটি বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলার কালিয়াকৈর শহরের তথ্য প্রযুক্তি খাতে সরকারি উদ্যোগে নির্মাণাধীন একটি অবকাঠামোগত সুবিধা প্রদানকারী উচ্চ প্রযুক্তিমূলক বাণিজ্য অঞ্চল। ১৯৯৯ সালে প্রথম এ ব্যাপারে আলোচনা শুরু হয়। এরপর প্রায় ১০ বছর এ ব্যাপারে কর্মকাণ্ড স্থগিত থাকে। ২০১০ সালে তথ্য প্রযুক্তি খাতে ব্যাপক কর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব হ্রাস ও আর্থসামাজিক সমৃদ্ধির অর্জনে লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার হাইটেক পার্ক কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করে। বঙ্গবন্ধু হাইটেক সিটি হল বাংলাদেশের হাইটেক পার্ক কর্তৃপক্ষের প্রথম প্রকল্প। সব মিলিয়ে ৬টি প্রকল্প এখানে নির্মাণাধীন আছে। বঙ্গবন্ধু হাইটেক সিটির আদি নাম ছিল কালিয়াকৈর হাইটেক পার্ক। পরবর্তীতে ২০১৬ সালে আওয়ামী লীগ সরকার নাম বদল করে বঙ্গবন্ধু হাইটেক সিটি রাখা হয়। চালু হওয়ার পরে এখানে বহু শত কোটি মার্কিন ডলার বিনিয়োগ হয়, বহু শত কোটি ডলারের সফটওয়্যার রপ্তানি এবং হাজার যুবকের কর্মসংস্থান হবে বলে আশা করা হচ্ছে। এবং ইতিমধ্যে অনেকগুলো হচ্ছে এখানে অনেক সফটওয়্যার রপ্তানি কোম্পানি অলরেডি বিনিয়োগ করেছে এবং অনেকগুলো কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এই পরিকল্পনার এর বিনিয়োগ হচ্ছে প্রায় ১,৬০০ কোটি টাকা। এখানে সামিট টেকনো পালিশ লিমিটেডের ৬০,০০০ বর্গ ফুটের শিল্প ভবন, এছাড়াও যুক্তরাজ্য ভিত্তিক কোম্পানির ভাইব্রেন্টের সফটওয়্যার ভবন, বাংলাদেশের টেকনো সিটি, এছাড়াও আরও অনেকগুলো ভবন নির্মাণাধীন কাজ চলছে। এবং ২৬টি দেশি ও বিদেশি বিনিয়োগকারী তথ্য প্রযুক্তির ব্যবসা প্রতিষ্ঠানের কাছে জমি বরাদ্দ দেওয়া হয়েছে। এখান থেকে তারা ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল ফোন, বহনযোগ্য টেলিফোন, পিসি, ব্যক্তিগত কম্পিউটার, বিভিন্ন যন্ত্রাংশ, অ্যাক্সেসরিজ তৈরি এবং সংযোজন করবে। ২০২১ সালের ৩০শে সেপ্টেম্বর বঙ্গবন্ধু হাইটেক সিটিটি ৬০টি কোম্পানির প্লট বরাদ্দ চুক্তি স্বাক্ষর করে। বাংলাদেশের হাইটেক পার্ক কর্তৃপক্ষ আগামী ৪০ বছরের জন্য বঙ্গবন্ধু হাইটেক সিটিতে Walton hitech industries limited, Technomedia limited, Daffodil computers limited, Celtron Electra manufacturing service limited, Mactel limited, child health research foundation বিনিয়োগের সুযোগ পাবে। এবং এই হাইটেক সিটিটি ভাইব্রেন্ট সফটওয়্যার বিডি লিমিটেড ২০২১ সালে সেপ্টেম্বর মাসে মোবাইল ফোন ব্র্যান্ড নোকিয়া স্মার্টফোনের প্রথম লটের উৎপাদন শেষ করেছে, যা এখন বাংলাদেশে যে নোকিয়া ফোনগুলো তৈরি হচ্ছে এই হাইটেক সিটি থেকেই তৈরি হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.